এবারে আমাদের আজকের এই বক্তৃতা মঞ্চে বক্তৃতা সভার সভাপতি পূজ্যপাদ শ্রীমৎ স্বামী বোধসারানন্দ মহারাজের বক্তৃতা আমরা শুনব। শ্রীমৎ Swami Bodhasaranandaji মহারাজ, সহ সাধারণ সম্পাদক, রামকৃষ্ণ মঠ ও রামকৃষ্ণ মিশন। আমি বিনম্রভাবে আহ্বান জানাচ্ছি মহারাজ তার বক্তৃতা নিবেদন করার জন্য।
ॐ स्थापकाय च धर्मस्य सर्वधर्मस्वरूपिणे अवतारवरिष्ठाय রামকৃষ্ণায় তে নমঃ। নিরঞ্জনম নিত্যম অনন্তরূপম ভক্তানুকম্পাধৃতবিগ্রহं वै ईशावतारं परमेशमीड्यं तं রামকৃষ্ণं শিরসা নমামি। ঠাকুর, মা, স্বামীজি, মহাপুরুষ মহারাজকে সাষ্টাঙ্গ প্রণাম জানাচ্ছি। মঞ্চে উপবিষ্ট ছিলেন স্বামী সুপর্ণানন্দজি মহারাজ, তারপরে স্বামী অঘোরাত্মানন্দজি, স্বামী সর্ববিদানন্দজি, সামনে বসে আছেন শ্রী রামকৃষ্ণের ভক্তমণ্ডলী। আজকে যে মঠে বাৎসরিক উৎসব উদযাপিত হচ্ছে, আর আমাকে বলা হচ্ছে সভাপতি ভাষণ দিতে, সময় মাত্র 5 মিনিট, তারপরে আরতি আরম্ভ হবে, সেই জন্য আপনাদের বেশিক্ষণ বসতে হবে না। ঊনবিংশ শতাব্দী অশান্তি চূড়ান্ত। তখন ভারতবর্ষে শাসন করছিল ব্রিটিশ সাম্রাজ্য। কিছু কিছু পোর্শন ছিল যেখানে ফ্রেঞ্চ ছিল, আরও কিছু পোর্শন আমরা দেখছি ওখানে ছিল পর্তুগিজ। ওদের সবাই একই উদ্দেশ্য, কি করে এখানে রাজত্ব করা যায়, এখানে যা ধন সম্পদ কি করে ওটা লুট করবে, আর কি করে আমাদের সংস্কৃতি ওরা ভাঙতে পারে, ঐতিহ্য ভাঙতে পারে, কি করে আমাদের ধর্মকে নষ্ট করতে পারে, সেই জন্য অনেককে তারা কনভার্ট করছিল।
তখন আমরা দেখছি অনেক নতুন রিফর্ম মুভমেন্টস আরম্ভ হয়েছে, নতুন নতুন ধর্ম সংস্থা গড়ে উঠছে, আর পরে দেখা যাচ্ছে তাদের শেষ হয়ে যাচ্ছে, তারা লুপ্ত হয়ে যাচ্ছে। আর্য সমাজ এলো, ব্রাহ্ম সমাজ এলো, সাউথের দিকে হলো থিওসফিক্যাল সোসাইটি, আর মহারাষ্ট্র ওদিকে হয়েছিল প্রার্থনা সমাজ ইত্যাদি। এই যে অনেক মুভমেন্টস, এটা বলতে গেলে ঠাকুর শ্রীরামকৃষ্ণ অবতার বরিষ্ঠ আসবেন, তার জন্য ওরা সব পরিষ্কার করছিল, পথটা ঠিক করছিল। সেই জন্যে অবতার পুরুষ যখন আসেন, তিনি সেই ধর্মটা স্থাপন করার জন্য তিনি আসেন। আর ভগবান কৃষ্ণ যেমন বলছেন গীতাতে, পরিত্রাণায় সাধুনা বিনাশায় চ দুষ্কৃতাম। পরিত্রাণায় সাধুনা, যারা সৎ লোক, ভালো মানুষ, সাধু হোক সবাই হোক, তিনি তাদেরকে সাহায্য করছেন, তাদেরকে রক্ষা করছেন। আর বিনাশায় চ দুষ্কৃতাম, শ্রীরামকৃষ্ণ এখানে আমাদের দেখছি একটা পার্থক্য। ভগবান শ্রীরাম, ভগবান শ্রীকৃষ্ণ, তারা অনেক অসুরকে বধ করলো, রাবণকে বধ করলো, কংসকে বধ করলো, শিশুপালকে বধ করলো, আরো বহু অসুরকে তারা বধ করলো। একটা মানুষকে বধ করা খুব সোজা, হয়তো 5 মিনিটও লাগবে না, এত সোজা। কিন্তু মানুষের যে সে ন্যাচারাল যে টেন্ডেন্সিস, পাস্ট টেন্ডেন্সিস, ওটা পাল্টানো খুব কঠিন। সেটাই শ্রী রামকৃষ্ণ করলেন। তিনি কাউকে মারেনি, যেমন ফুল দিয়ে কাউকে আঘাত করেনি, এতটা তার বৈশিষ্ট্য ছিল। সেই জন্যে তিনি কি করছেন, যারা তার কাছে এসছে, মাতাল এসছে, অনেক প্রস্টিটিউটস এসছে, অনেক পাপি তাপি এসছে, তাদেরকে তিনি কি করে মানুষ করলেন, তাদেরকে মুক্তি দিলেন। এটা সময় যেহেতু বেশি নেই, সেই জন্যে আমি জাস্ট দু তিনটে উদাহরণ দিচ্ছি। তার মধ্যে ছিল প্রথমে আমরা গিরিশচন্দ্র ঘোষ, তিনি একটা অ্যাক্টর ছিলেন, তিনি ড্রামা লিখতেন, তারপর তিনি নাস্তিক ছিলেন, জীবনটা ছন্ন ছাড়া, আর সামাজিক রীতি রেওয়াজ তিনি মানতে পারতেন না। তিনি যখন ঠাকুরের কাছে তিনি এসছেন, তিনি নিজেকে ইন্ট্রোডিউস করছেন। আমরা জানালি, যেমন আমি এখানে এসে আমার আগে আরেকজন এলো, আমাকে ইন্ট্রোডিউস করালেন আমি কে, সেরকম ঠাকুরের কাছে যখন তিনি এলেন তিনি নিজেকে ইন্ট্রোডিউস করাচ্ছেন। গিরিশ বলছেন আমি পাপী। দেখুন শ্রীরামকৃষ্ণ বৈশিষ্ট্য, তিনি বলছেন যে সবসময় পাপী পাপী বলে সে পাপী হয়। দেখুন কি ভাই তার মধ্যে কি করে তাকে পরিবর্তন করা যায় সেটা তিনি চেষ্টা করছেন। আর গিরিশ বলছেন যেখানে আমি মাটিতে বসি সেটা অপবিত্র হয়ে যায়। মানে কতটা তিনি পাপ করেছিলেন, বলছে সে মাটিটা অপবিত্র হয়েছে। ঠাকুর বলছেন যদি একটা ঘরে হাজার হাজার বছর ধরে অন্ধকার, যদি একটা আলো আনা হয় তখন কতক্ষণ লাগে ওটা আলো করতে? জাস্ট লাইটটা জ্বালান, দেখেন সঙ্গে সঙ্গে আলোটা এসে যায়। যেরকম তার জীবনে ঠাকুর শ্রীরামকৃষ্ণ এসেছেন, তার জীবনে সে পরিবর্তন এসে গেল। মানে তিনি এমন কোনো পাপ করা ছাড়েনি, সব কিছু করেছিলেন, কিন্তু তার ভেতরে নির্মল ছিল, তার পরিষ্কার ছিল, সরলতা ছিল, সেই ব্যাকুলতা ছিল। সেই জন্য তিনি ঠাকুর শ্রীরামকৃষ্ণ এলেন আর তাকে তিনি আশ্রয় দিলেন, তাকে পরিবর্তন করলেন। পরবর্তীকালে গিরিশ ঘোষ তিনি বলছিলেন, আমি কতটা মদ খেয়েছি, যদি সব বটলগুলি যদি একটা পরে একটা, একটা পরে একটা যদি রাখা হয়, দেখুন মাউন্ট এভারেস্ট থেকে ওটা বেশি হয়ে যাবে। কিন্তু ঠাকুর বলছেন he has 125% faith, তার 125% তার বিশ্বাস, সে বিশ্বাসের জন্য তিনি পার করলেন। এটা ছিল তার বৈশিষ্ট্য। একদিন তিনি শ্রীরামকৃষ্ণের কাছে গেছেন, তখন ঠাকুর শ্রীরামকৃষ্ণ একটা কাপে করে সে পায়েসটা খেয়ে অল্প কিছু খেয়েছিলেন, বাকিটা ওখানে পড়েছিল। তারপরে তার গলরোগ গিয়েছিল, তখন থুতুর সঙ্গে একটু রক্ত বেরিয়েছিল, সেটা সে কাপের মধ্যে ফেলেছিলেন আর অনেক পিঁপড়ে সেটা খাচ্ছিল। এটা যে ঠাকুর শ্রীরামকৃষ্ণ বলছেন গিরিশকে, দেখো এরপরে আমাকে অবতার পুরুষ বলছে এটা যে। সেরকম ছিলেন ঠাকুর শ্রীরামকৃষ্ণ। বলছেন না এ পিঁপড়ে পর্যন্ত এরা মুক্ত হয়ে যাবে। অবতার পুরুষ এসেছেন, পিঁপড়ে পর্যন্ত তার প্রসাদ খাচ্ছে, তারা মুক্তি লাভ করে। আরেকজন মানুষ যিনি ঠাকুরের কাছে এলেন, সেটা হচ্ছে সুরেন্দ্রনাথ মিত্র। তিনিও একটা মাতাল।
তার যে পাশে ছিল প্রতিবেশী রামচন্দ্র দত্ত, তিনি তাকে অনেকবার বললেন, চলো চলো তোমাকে একটা জায়গায় নিয়ে যাব, কিন্তু তিনি কিছুতে আসবে না। কিন্তু একদিন তিনি রাজি হলেন, বলছে তোমাকে ঠাকুর শ্রী রামকৃষ্ণের কাছে নিয়ে যাও, তিনি ঠিক ঠিক সাধু। বলছে যাও, কিন্তু আমি দেখি যদি ভণ্ড সাধু, আমি কিন্তু দুটো কান তার মুড়িয়ে দিয়ে দেবো ওইটাকে। আর যখন ঠাকুরের কাছে যখন এলেন, তার জীবনটা কি করে পাল্টে গেল। আর তিনি বারানগর মঠে প্রথম রসদদার ছিলেন। তখন সব গুরু ভাইরা যারা ছিল ওখানে, তাদের খাওয়া দাওয়া থাকা তিনি সব ব্যবস্থা করেছিলেন। আরেকটা ছিল কালীপদ ঘোষ, তিনিও তার সম্বন্ধে স্বামী অদ্ভুতানন্দজি বলছেন তার সংসারে অশান্তি। তিনি বেশ একটা ব্রিটিশ ফার্মে কাজ করতেন, অনেক টাকা পয়সা ছিল, কিন্তু সবটা একটা মদ খেয়ে না সব শেষ করতেন, বাড়িতে স্ত্রীতে কিছু দিতেন না, এত তাদের দারিদ্র হয়েছিল। সে স্বামী অদ্ভুতানন্দজি বলছেন, আমরা শুনেছি তার স্ত্রী ঠাকুরের কাছে একদিন এসে খুব কানাকাটি করে, আপনি আমার সংসারটা বাঁচান, আমার স্বামী তিনি একদম মাতাল। ঠাকুর শ্রীরামকৃষ্ণ কি করলেন, বললেন যাও পাশে নাহাবাদ, ওখানে মা আছে, মা সারদা দেবী আছে, ওকে বলে সব কাজ হয়ে যাবে। তিনি মায়ের কাছে এলেন, মা আবার তাকে বলে না ঠাকুরই সব, আমি কিছু জানি না। ঠাকুর আবার মায়ের কাছে পাঠালেন কালীপদ ঘোষের স্ত্রীকে। এরকম তিনবার এদিকে ওদিকে যাচ্ছেন। তখন মা সারদা দেবী একটা বেলপাতা উপরে ঠাকুরের নাম লিখে তাকে দিলেন, বলছে তুমি ঠাকুরের নাম করো, সব ঠিক হবে। 12 বছর তিনি ঠাকুরের নাম করলেন। তারপরে কালীপদ ঘোষ একদিন ঠাকুরের কাছে এসে গেছেন, ঠাকুরকে বলছেন কিছু মদ আছে? কোথায় অবতার বরিষ্ঠ কাছে আসছে, কোথায় মুক্তি চাইবে? নির্লজ্জ হয়ে তিনি চাইছেন, মদ খেতে চাইছেন। কিন্তু ঠাকুরের বৈশিষ্ট্য দেখুন, তিনি কিন্তু রাখছেন না। অন্য যদি কেউ থাকতো না, আমাদের মতো মানুষ যদি থাকতো, আমরা দূর দূর করে ওকে তাড়িয়ে দিতাম।
কিন্তু ঠাকুর শ্রীরামকৃষ্ণ বলছেন, বাহ খুব ভালো, কিন্তু আমার কাছে যা মদ আছে না, সে তো তুমি হজম করতে পারেন, খুব কড়া। বলছে তাই নাকি, এটা কি ব্রিটিশ হুইস্কি? বলছে না, তার থেকে বেশি, এটা দেশি, হোম মেড, এটা তুমি হজম করতে পারবে না, মানে খেলে না চিরকালের জন্য তুমি একদম ইনটক্সিকেটেড হয়ে যাবে। বলছে তাহলে আমাকে দিন। ঠাকুর তাকে স্পর্শ করলেন আর কালীপদ ঘোষ তিনি কাঁদতে লাগলেন। এই যে কাঁদতেন, তার পুরো দুঃখ কষ্ট সব মিটে গেল। এ ছিলেন ঠাকুর শ্রীরামকৃষ্ণ। এরকম অনেক লোক তার জীবনে এসে তাদের তিনি মুক্তি দান করেছেন। এটা হচ্ছে অবতার পুরুষে হচ্ছে এটা একটা বৈশিষ্ট্য। Is a liberator, তিনি মুক্তিদাতা, তিনি ত্রাণকর্তা। আরো অনেক গুণ আছে ঠাকুরের, এখন সময় নেই। এ কয়েকটি কথা বলে আমি ঠাকুর মা স্বামীজিকে প্রার্থনা করছি, তারা আমাদেরকে সৎপথ দেখিয়ে দিক, আমাদের মুক্তিপথ দিক, আমাদের সাহস দিক, নতুন আলো দিক। এই কয়েকটি কথা বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ।
আমরা এতক্ষণ আজকের ধর্মসভার সভাপতি পূজ্যপাদ শ্রীমৎ Swami Bodhasaranandaji মহারাজের বক্তব্য শুনলাম। যদিও অন্তরে অতৃপ্তি থেকে গেল, তার বক্তব্য আমরা বেশিক্ষণ সময় শোনার সুযোগ পেলাম না। মহারাজ বলছেন আগামী দিনে উনি আবার আসবেন এবং আমাদের অন্তরের অতৃপ্তি উনি মিটিয়ে দেবেন। মহারাজকে আমাদের সকলের পক্ষ থেকে সশ্রদ্ধ বিনম্র প্রণাম নিবেদন করি এবং আজকের সভার ধর্মসভার এখানেই সমাপ্তি হচ্ছে।